হাই, গুড মর্নিং বন্ধুরা। সকাল সকাল আজকে এবারে আমরা কলেজ যাব। তো আজকের ব্লগটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। চলো তাহলে কলেজ দিকে যাওয়া যাক। দেখো দুজন কিভাবে যাচ্ছে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
বন্ধুরা, আমরা কলেজ পৌঁছে গেছি। আমাদের এই তো এইবারে আমাদের প্র্যাকটিক্যাল হবে। আজকের আমাদের ট্রেনিং হবে ভার্মি কম্পোস্ট কীভাবে তৈরি করা হয়। তো এই দেখো একটা আমরা তৈরি করেছি। দেখছো আমার ফ্রেন্ড ওটাকে ঠিকভাবে রেডি করছে।
A few moments later.
এইগুলো হচ্ছে আমার কিছু জুনিয়র। আমাদের একটা ভার্মি কম্পোস্ট ফাইনালি পুরোপুরি রেডি হয়ে গেছে, পুরো রেডি হয়ে পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এই দেখো নেক্সট একটা আরেকটা আমরা রেডি করবো এবার। দেখো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আরেকটু বাকি আছে বন্ধুরা, আরেকটু হলেই পুরোপুরি আমাদের এটা রেডি হয়ে যাবে। এই দেখো বন্ধুরা, আমাদের এটা ফাইনালি পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার এটাতে কাজ শুরু করব। এই যে তোমরা দেখতে পাচ্ছ আমার ছোটো ছোটো বোনেরা এটাতে করে গোবর নিয়ে আসছে। আমরা আগেরটা যেভাবে ঠিক করে পুরোপুরি রেডি করেছিলাম, এটাকে ওইভাবে এইভাবে এইরকম করে রেডি করবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই যে দেখছো বন্ধুরা জায়গাটা, এখান থেকে আমরা গোবরটা নিয়ে যাচ্ছি আর ওখানে আমরা ওটাতে সব মানে জায়গাটা কভার করছি। এই যে দেখছো আমার একটা জুনিয়র গামলাতে ভরছে গোবরটা, এটাই করে ওই জায়গাটা নিয়ে যাব, ওখানে ডালবো ওটা। এই যে দেখছো বাকিরা সব দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। হাই বন্ধুরা, এই দেখো আমাদের ফাইনালি সব কিছু রেডি হয়ে গেছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমাদের ফাইনালি সব কিছু রেডি হয়ে গেছে। এটা আমাদের দুটো ভার্মি কম্পোস্টই বানিয়েছি। তো আজকের মতন এখানেই কমপ্লিট হয়ে গেছে ট্রেনিং। আমরা যে এটা বানিয়েছি তোমাদের কীরকম লাগলো সেটাও কমেন্টে জানাবে।
2 hours later.
High বন্ধুরা, আমাদের তাহলে ট্রেনিং শেষ হয়ে গেছে, এবার রুম যাচ্ছি। এবারে এই যে কলেজের গেটটুকু পেয়েছি দেখো। এখনও পাঁচটা আমাদের আসেনি, সাইন করতে এসছে। ওই দেখো বাবুটা আসছে আমাদের পাঁচটা নিয়ে।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
এই দেখো গাইস, সেই যে ভূতটা। এই যে আমাদের হয়ে গেছে ট্রেনিং আজকের মতন, আমরা চলে যাচ্ছি। আমাদের ট্রেনিং শেষ আজকের মতন, আর রুম যাচ্ছি। ব্লগটা আরেকটু চলবে, তো তোমরা ব্লগটা দেখো, মানে পুরো ব্লগটা দেখতে থাকো তোমরা।
खत्म, bye bye, tata, good bye, गया।
বন্ধুরা তাহলে ব্লগটা আজকে এখানে শেষ করছি, আর ব্লগটা বড় করছি না। আজকের মতো এখানে ব্লগ শেষ। তোমাদের কীরকম লেগেছে তোমরা একটু জানাবে। Thank you.